যতবার আমি তোমার ওই মায়াবী চোখের দিকে তাকাই, ঠিক ততবার আমি নতুন করে তোমার প্রেমে পড়ে যাই, বুঝলা?
যাকে ভালোবেসে ধরে রাখা যায় না, তাকে হাসি মুখে ছেড়ে দিতে হয়।
ভালোবাসার কথা বলে এখন মানুষ ঠকানোর নামই ভালোবাসা। আমি সারা জীবন তোমার পাশেই থাকবো, এটাই ছিল সব থেকে বড় মিথ্যা আশা।
তুমি একদিন বলেছিলে তুমি নাকি আমায় বোঝো, আমায় চেনো, কই বুঝতে পারলে না তো আমি ভীষণ ক্লান্ত, আমার যে ভীষণ দরকার তোমার আলিঙ্গনের। কই একটিবার শক্ত করে জড়িয়ে বললে না তো ভালোবাসি।
একজন নারীর কথা মিথ্যা হলেও তার চোখের পানি কখনো মিথ্যা হয় না, কারণ নারী কখনো এমনি এমনি কাঁদে না।
আমার ভাই সোজা হিসাব, যারে পাওয়ার লাগে আমার জীবন নষ্ট করমু, তারে না পাইলে তার জীবনের বারোটা বাজায় দিমু।
রাতে মারা গেলে কালকে সকালে মাটি দিয়ে দিব। কিসের ভালোবাসা, কিসের মায়া, এই দুনিয়ার সকল কিছু মিথ্যা।
আফসোস তোমাকে করতেই হবে, হয়তো আমাকে হারানোর, নয়তো ঠকানোর।
মায়া লাগলে আবার আইসো, সবকিছু ভুলা যায় আগের মতোই ভালোবাসবো।
রাইখা চইলা গেল অনেক ভালো করলা, শিক্ষা হইছে, আর কখনো কাউকে ভালোবাসবো না।
আমার সাথে যেটা হইছে এটা আমার নসিব ছিল, আমার পর এখন যেটা তোমার সাথে হবে ওইটা হবে তোমার কর্মের ফল।
মাঝরাতে হুটহাট নিঃশ্বাস আটকে আসা মুহূর্তগুলো হয়তো কারোর সাথে ব্যাখ্যা করা যায় না, এটা যার সাথে ঘটে সেই জানে তার যন্ত্রণা।
পছন্দের ফিমেল সিঙ্গার কে?
She is Arabian singer Halal Turk.
পছন্দের ফিমেল অ্যাক্টরস কে?
My ex.
সে ছেড়ে যেতে চায় না, তবে আমার সাথে এমন ব্যবহার করে যাতে আমি তাকে ছেড়ে চলে যাই।
কিছু কিছু মেয়ে আছে কখনো ভাবতেই পারে নাই যে তাদের জীবনে এমন সময় আসবে যা তাদেরকে নীরবে কাঁদাবে।
ওই সম্পর্ক ওখানে শেষ করে দাও যে সম্পর্কে সময় আর ভালোবাসার জন্য তোমাকে ভিক্ষা চাইতে হয়।
যারা একা থাকে তারা জানে কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়, কিভাবে একা নিজেকে ভালো রাখতে হয়।
তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে যাবে আমি কখনো ভাবিনি। তোমার ভালোবাসা যে মিথ্যা ছিল সেটা আমি বুঝতে পারিনি।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
মেয়েরা কষ্ট পাইলে মারে বলে, আর ছেলেরা বলে না, মা কষ্ট পাবে বলে। এই জন্যই হয়তো মায়েরা ছেলেদেরকে বাবা বলে ডাকে।
পুরুষ সবসময় তার পছন্দের নারীকে হারায়। যখন পুরুষটা বেকার থাকে তখন তার শখের নারীটা বিক্রি হয়ে যায় 60 বছরের আঙ্কেলের টাকার কাছে।
যে তোমাকে উদাসীন রেখে শান্তিতে ঘুমাতে চলে যায়, মনে রেখো সেখানে ভালোবাসা নেই।
তুমি মানো আর না মানো, আমি তোমার সুখ চাই। বিনিময়ে তুমি যদি বিচ্ছেদ চাও, আমি হাসি মুখে বরণ করে নেব।
সব জবাব মুখে দিতে হয় না, কিছু জবাব সময়ের উপরে ভাসিয়ে দিতে হয়। কারণ হচ্ছে সময় এটা এমন একটা কাঁটা, এটা ঘোরে আর কে কেমন ছিল সময় মানুষকে বুঝিয়ে দেয়। কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, কিন্তু আমার খারাপ সময়ে আমি বুঝে গেছি কে আমার আপন ছিল, কে আমার পর ছিল, এটা তো আমি বুঝে গেছি।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হয়ে থাকতে চাই।
আকাশ যখন
তুই আমারে যতটা কান্না করাইছস, যদি এই পানি না শুকাইতো, বিশ্বাস কর তোরে আমি ওই পানি দিয়ে ডুবাই মারতাম।
মেয়েদের যোগ্যতার থেকে সৌন্দর্যের মূল্য বেশি, তাই তো মানুষ সূর্যকে না চাঁদকে ভালোবাসে বেশি।
শাহজাহান বানাইছে, মমতাজ বানায় নাই। পাহাড় গাইডা নদী কিন্তু ফরহাদ করছে, সিঁড়ি করে নাই। যুগে যুগে ভালোবাসার প্রমাণ ছেলেরাই দিছে, মেয়েরা কিন্তু দেয় নাই।
আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যাবে না, কারণ ক্ষত শুকিয়ে গেলেও দাগ কিন্তু মুছে যায় না।
ভালোই হয়েছে অল্পতেই গল্প শেষ, বেশি এগিয়ে গেলে হয়তো আমি শেষ হয়ে যেতাম।
সে না বলেছিল, তাই আমি আর কাউকে ভালোবাসিনি। অর্থে প্রেম বিক্রি হচ্ছিল, তবুও সেই দোকানের ধারে যায়নি।
যা হয় ভালোর জন্যই হয়, আর সব ভালো আমার সাথেই হয়।
সে তো আমার নয়, তবুও কেন তার জন্য এত মায়া হয়?
5 টাকার সিগারেট খেয়ে সব ছেলেরা ধোয়া উড়ায় না, কিছু কিছু ছেলেরা তো ভিতরে থাকা কষ্টগুলো ভুলে থাকার চেষ্টা করে।
তুমি বুঝলে না আমায়, চেয়েছিলাম পুরো পৃথিবীর সুখ তোমায় এনে দিতে, তবুও তুমি গ্রহণ করলে না আমায়।
টাকা পয়সা হাতের ময়লা আইব যাইব, আজকে বেকার আছি কালকে চাকরি হইব, কিন্তু জানগো একবার যদি তোমার হারাই ফেলাই চলন্ত ট্রেন থাইমা যাইব।
আমার কোনো দোষ ছিল না আল্লাহর কসম, বিনা দোষে চইলা গেলি সাজাইলি জীবন, ওরে যার লাগিয়া সাইরা দিলি তুই আমারে।
আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়েছিলাম, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি।
আপনার দেওয়া কষ্ট নিয়ে আমি কোথায় যাব? যার কাছে সব কষ্টের কথা বলি, তারই দেওয়া কষ্ট আমি কার কাছে বলবো?
আমি সে ব্যর্থ নারী, তাকে পাবো না যেন, তার জন্য অসহায়ের মতো কান্না করি।
সিগারেটের পুরানো কালো ঠোঁট কখনো বেমানি করে না, বেমানি তো করে লিপস্টিক লাগানো লাল ঠোঁট।
ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাই।
সবসময় কেন একটা মানুষের জন্য কান্না করতে হবে? তোমার কান্না দেখে পরিবারের প্রত্যেকটা মানুষ কান্না করছিল। কই সে নাকি তোমাকে ভালোবাসতো? সে তো তোমার কান্না দেখে একবারও ফিরে আসেনি।
এরা যদি দেহের প্রেমে পড়তো তাহলে পতিতালয়ই তাদের শ্রেষ্ঠ প্রেমিকা থাকতো।
বড়শি থেকে ছিঁড়ে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। ঠিক তেমনি জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল।
মান কুলমান সব
ছেলে হয়ে জন্ম নিছ ভাই, প্রতিষ্ঠিত তোমায় হইতেই হবে। তা না হলে শুধু বাইরের মানুষ না, ঘরের মানুষও তোমার সাথে কুকুরের মতো আচরণ করবে।
ছেলেদের জীবনটা তামাক পাতার মতো। মানুষ ভালোবাসে ঠিকই, তবে প্রয়োজন হলে।
আমারে কেউ বোঝে না।